কেক ঠিকঠাকভাবে ফুলছে না, আবার মাঝখান থেকে বসে যাচ্ছে। হাতের কাছে আমরা যে এলাকাতে থাকছি সেখানে কেক জেল পাওয়া যায় না। তো তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো কেক জেল ছাড়া বার্থডে কেকের স্পঞ্জ কী করে তৈরি করতে হয় সেই ভিডিওটা আপলোড করার জন্য। তো আজকে তোমাদের কাছে শেয়ার করছি সম্পূর্ণ বেকরি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ চকলেট ফ্লেভারে। কেকটা রেডি করার জন্য ছোটো ছোটো কিছু টিপস আর প্রসেস ফলো করলে কিন্তু খুব সহজে বাড়িতে তোমরা বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করতে পারবে। আর যেভাবে বড় বড় বেকরিগুলোতে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করে থাকে সেই প্রসেসটাই তোমাদের কাছে শেয়ার করব। আচ্ছা, কেকের স্পঞ্জ কিন্তু অনেক রকমভাবে বানানো যায়। আজকে তোমাদের কাছে একটা সহজ পদ্ধতি শেয়ার করছি। I hope আজকের রেসিপিটি কিন্তু তোমাদের খুব হেল্পফুল হবে। Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel Cooking Baking Lovers. আজকের পর্বে একটা ছোট্ট টিউটোরিয়াল নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের পর্বে থাকছে চকলেট কেকের স্পঞ্জ। তো আজকে তোমাদের কাছে শেয়ার করব দেড় পাউন্ডের বার্থডে কেক রেডি করার জন্য কতটা আমাদের স্পঞ্জ প্রয়োজন, কতটা আমাদের এখানে ডিমের প্রয়োজন, কতটা ময়দা, কতটা চিনি, কতটা কোকো পাউডার, তো সমস্ত কিছু মেজারমেন্টের সাথে শেয়ার করছি। বেকিংয়ের বড় বড় বেকরিগুলোতে কিন্তু এইভাবে মেজারমেন্টটা শেয়ার করবে। কাপ মেজারমেন্টের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো দেখো, এখানে স্ট্যান্ড মিক্সচারের বাটির মধ্যে প্রথমে চিনিটা মেপে নিচ্ছি। তো টোটাল এখানে আমাদের চিনি লাগবে দেড়শো গ্রাম। চিনিটা কোনো কারণে মাপার সময় আমার ভিডিওটা একটু অন্যভাবে শ্যুট হয়ে গেছে, তবু সেটা আমি তোমাদের কাছে মুখে ক্লিয়ার করে দিলাম। চিনিটা এখানে আমি মেপে নিয়েছিলাম দেড়শো গ্রাম। এরপর ডিম ফাটিয়ে নিচ্ছি অন্য একটা বাটির মধ্যে। আর যখনই তোমরা ডিম দিয়ে কেক তৈরি করবে, ডিমের সাইজটা কিন্তু একটু বড় সাইজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে বার্থডে কেকের স্পঞ্জটা কিন্তু অনেকটা ফুলে উঠবে আর খুব বড় সাইজের একটা স্পঞ্জ কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। এরপর চিনির মধ্যে দিয়ে দিলাম পাঁচটা ফাটিয়ে রাখা ডিম। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো থ্রি থেকে ফাইভ ড্রপ। ধরো আমরা পাঁচটা ডিম ব্যবহার করেছি, তার মানে এখানে ফাইভ ড্রপের মতো তোমরা ভিনিগার ব্যবহার করবে। ফাইভ থেকে সিক্স ড্রপ হলেও কিন্তু চলে যাবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো লবণ। লবণটা আমি এখানেই অ্যাড করছি, তাহলে তোমরা শুকনো উপকরণের মধ্যে কিন্তু লবণটা একদমই অ্যাড করবে না। তো আমি এখানে ওয়ান এইট টিএসপি মতো লবণ অ্যাড করে দিলাম। আর আজকে ডিম চিনি বিট করার জন্য আমি স্ট্যান্ড মিক্সচারটা ব্যবহার করছি। এটা হলো চার হাজার অডের। এটা ইনালসা কোম্পানির আট লিটারের স্ট্যান্ড মিক্সচার। এর প্রাইসটা কিন্তু আমি যখন দশ বছর আগে কিনেছিলাম আমার আট হাজার টাকা মতো প্রাইস পড়েছিল। তো এখানে আমি হাই স্পিডে রেখে দিয়েছি ডিম চিনিটা যতক্ষণ ফ্লাফি ভাব হচ্ছে। আর এই সময় দানা চিনিটা তোমরা ব্যবহার করবে যদি স্ট্যান্ড মিক্সচার ব্যবহার করো, আর যদি ইলেকট্রিক হ্যান্ড বিটার ব্যবহার করো তাহলে তোমরা কিন্তু গুঁড়ো চিনিটা ব্যবহার করবে। দেখো অন্যদিকে এখানে ময়দা মেপে নিচ্ছি। তো টোটাল এখানে আমাদের ময়দা লাগবে একশো পঁয়ত্রিশ গ্রাম, কারণ এর মধ্যে আমরা কোকো পাউডারও অ্যাড করব। তো আমাদের কোকো পাউডার আর ময়দা দুটো মিলিয়ে লাগবে দেড়শো গ্রাম।
তো এখানে কোকো পাউডারের পরিমাণটা আমি রাখছি পনেরো।
আচ্ছা বন্ধুরা, গ্রাম।
অনেক সময় কাস্টমারের ডিমান্ড থাকে চকলেট কেকের চকলেট ভাবটা যেন খুব তেতো থাকে, তখন কিন্তু কোকো পাউডারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে আর ময়দার পরিমাণটা কম করে দেবে। তো মোটামুটি এখানে আমাদের মনে রাখতে হবে পাঁচটা ডিমে আমাদের টোটাল শুকনো উপকরণ লাগবে দেড়শো গ্রাম। এরপর ওয়েট মেশিনটা জিরো করে দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো ভ্যানিলা পাউডার। তো এখানে আমি ভ্যানিলা পাউডার ব্যবহার করব এগারো থেকে বারো গ্রামের মতো ভ্যানিলা পাউডারটা নিলেই এনাফ। এক একটা ডিমে দুই গ্রাম করে তোমাদের ভ্যানিলা পাউডারটা লাগবে। পর এখানে বেকিং পাউডার লাগবে টোটাল দশ গ্রাম, একটা ডিমে আমাদের লাগছে দুই গ্রাম করে। আবারও ওয়েট মেশিনটা জিরো করে দেবো। তো প্রতিবারেই আমরা জিরো করব আর একটা করে ingredients অ্যাড করব। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো বেকিং সোডা। তো বেকিং সোডাটা আমি এখানে রাখবো ফাইভ গ্রাম। একটা ডিমে আমরা এক গ্রাম করে রাখছি, যেহেতু আমরা এখানে পাঁচটা ডিম ব্যবহার করেছি সেই জন্য এখানে বেকিং পাউডারের পরিমাণটা ফাইভ গ্রাম। ফাইভ থেকে সিক্স গ্রাম, এক গ্রাম কিন্তু এধার ওধার হলেও কোনো অসুবিধা নেই। এরপরে শুকনো উপকরণগুলো চেলে নেব। তো বন্ধুরা খেয়াল করে দেখো, স্ট্যান্ড মিক্সচার ব্যবহার করার একটাই সুবিধা, স্ট্যান্ড মিক্সচারের ডিম চিনিটা বিট হতে থাকে ততক্ষণে কিন্তু আমরা অনেক ধরনের বেকিংয়ের যে কাজ থাকে সেগুলো কিন্তু করে নিতে পারি। তো তোমাদের কাছে যদি স্ট্যান্ড মিক্সচার না থাকে ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে কাজটা করে নিও। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে উপর নিচ করে বিট করে নেব, চিনিটা যাতে নিচে না বসে যায়। তো এটা কিন্তু আমি পাঁচ মিনিট পর করছি আর আবারও স্পিডটা আমি হাই করে দেবো। ডিম চিনিটা সব সময় একদম হাই স্পিডে বিট করতে হয়। এরপরে এর মধ্যে অ্যাড করে দেবো এসেন্স। তো প্রথমে দিয়ে দিলাম চকলেট অ্যারোমা। চকলেট অ্যারোমাটা হয়তো সবার কাছে অ্যাভেলেবেল থাকবে না, তার পরিবর্তে কিন্তু তোমরা এখানে চকলেট এসেন্সটা অ্যাড করো। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিএসপি মিল্ক এসেন্স। আর যদি মিল্ক এসেন্স তোমাদের কাছে না থাকে তাহলে শুকনো উপকরণের সাথে তোমরা ওয়ান টেবিল স্পুনের মতো মিল্ক পাউডার অ্যাড করে দিও। তো দেখো এখানে বন্ধুরা আমি ব্যবহার করছি chocolate aroma, milk essence and chocolate essence. এই তিন রকমের এসেন্স আমি কিন্তু ব্যবহার করছি। বেকরিতে যেভাবে এসেন্সগুলো ব্যবহার করে থাকে ঠিক সেম প্রসেসেই ব্যবহার করছি। তোমাদের কাছে যদি একটা এসেন্স থাকে তাহলে সেই একটা এসেন্সই ব্যবহার করো, আর তার সাথে ভ্যানিলা এসেন্সটা অবশ্যই অ্যাড করো। এখানে যেহেতু আমি শুকনো উপকরণের সাথে ভ্যানিলা পাউডার ব্যবহার করেছি সেই জন্য আমি আর ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করলাম না। এরপর দেখো একটা স্প্যাচুলা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে চিনিটা সম্পূর্ণ গলে গেছে কিনা আঙুলের সাহায্যে একটু চেক করে নেব। যদি মনে হয় চিনিটা সম্পূর্ণ গলে গেছে তারপর এরপর এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দেবো। আর যদি মনে হয় চিনিটা একটু দানা দানা ভাব আছে তাহলে আরও দুই থেকে তিন মিনিটের জন্য তোমরা হাই স্পিডে বিট করে নেবে। এরপর অল্প অল্প করে শুকনো উপকরণগুলো অ্যাড করছি। শুকনো উপকরণগুলো আগে থেকেই চেলে রেখেছি। আর এই সময় ইলেকট্রিক বিটার, হ্যান্ড বিটার বা স্ট্যান্ড মিক্সচার তোমরা যেটাই ব্যবহার করো না কেন স্পিডটা কিন্তু খুবই লো রাখবে।
তো এখানে কিন্তু আমরা
একসাথে শুকনো উপকরণগুলো একেবারে ঢেলে দেবো না, অল্প অল্প করে শুকনো উপকরণ দিতে থাকবো আর বিট করতে থাকবো। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো টোয়েন্টি ফাইভ গ্রামের মতো রিফাইন তেল।
বা এখানে ফোর টেবিল স্পুন যদি রিফাইন তেল অ্যাড করে দাও তাহলে টোয়েন্টি ফাইভ গ্রাম হয়ে যাবে। রিফাইন তেলটা অ্যাড করার পর লো স্পিডে বিট করে নিচ্ছি এখানে দুই থেকে তিন মিনিটের জন্য। ততক্ষণে তোমরা খেয়াল করে দেখবে কেকের ব্যাটারের সমস্ত মিক্সচার কিন্তু খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। তো এখানে কেকের মিক্সচারটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর সবার লাস্ট একটা স্প্যাচুলারের সাহায্যে উপর নিচ করে মিক্স করে নিতে হবে। দেখো বাটির সাইডে কিন্তু কিছু ময়দা লেগে আছে, অনেক সময় বাটির নিচেও ময়দা বসে যায়, তো উপর নিচ করে এক স্প্যাচুলারের সাহায্যে একটু মিক্সড করে নেওয়াটা খুবই প্রয়োজন সবার লাস্ট। এরপর এখানে নিয়েছি তিনটে টিন, দুটো নিয়েছি সিক্স ইঞ্চি মোল্ড আর একটা হচ্ছে ফাইভ ইঞ্চি।
আচ্ছা বন্ধুরা, তো
কেকের রেসপন্স যদি একদম ঠিকঠাকভাবে ফোলাতে হয় তাহলে কিন্তু তোমরা এইভাবে পার্টিকুলারভাবে কেকের রেসপন্সটা রেডি করবে। আর যদিও কেকের রেসপন্স এখানে না ফোলে তাহলে একটা টিপস সবসময় ফলো করবে। ভিডিওর প্রথমেতে ডিমের মধ্যে আমরা কিন্তু ফাইভ ড্রপের মতো ভিনিগার অ্যাড করেছিলাম, সেই ভিনিগারটা তখন অ্যাড করার প্রয়োজন নেই। কেকের ব্যাটার তৈরি হয়ে যাওয়ার পর এখানে আমরা অ্যাড করে দেবো হাফ টিএসপির মতো ভিনিগার। দেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে বিট করে নিলাম। তাহলে কেকের ব্যাটারটা প্রতিটা টিনের মধ্যে দিয়ে যেরকম আমাদের বেক করার প্রসেস ঠিক সেমভাবে বেক করে নেবো। তাহলে কিন্তু কোনোভাবে যে কেকের স্পঞ্জ বেক হচ্ছে না, বসে যাচ্ছে, সেই ভয়টা কিন্তু আর থাকবে না। তো এখানে প্রিহিট করা ওটিজির মধ্যে তিনটে টিন রেখে দেবো। আর এখানে আপ অ্যান্ড ডাউন দুটো রড অন রেখেছি। টেম্পারেচারটা রাখবো ওয়ান হান্ড্রেড সিক্সটি ডিগ্রি। এটা যেহেতু আমার থার্টি লিটারের ওটিজি, আর যদি তোমাদের সিক্স লিটারের ওটিজি হয় তাহলে তোমরা ওখানে টেম্পারেচারটা সেট করবে একশো সত্তর থেকে আশি ডিগ্রি। তো কেকগুলো বেক হতে এখানে সময় লেগেছিলো পঁচিশ মিনিটের মতো। কেক এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, তারপরেই ডিমোল্ড করব। আচ্ছা বন্ধুরা, যদি তোমাদের এই কেকগুলো আর্জেন্ট অর্ডার আসে তাহলে তোমরা সাথে সাথে ডিমোল্ড করে কেকটাকে তিনটে স্লাইস করে সুগার সিরাপ দিয়ে সোকিং করে যেরকম চকলেট কেক ফ্রস্টিং করে সেরকমভাবে করে নিতে পারো। আর যদি তোমাদের নেক্সট দিন ডেলিভারি করতে হয় তাহলে এই চকলেট কেকের স্পঞ্জগুলো কোনো কিছু দিয়ে কভার করে রেখে দেবে। আর এইভাবে খোলা হাওয়াতে কিন্তু তোমরা রেখে দেবে না, বিশেষ করে চকলেট কেকের স্পঞ্জ কিন্তু একটু ড্রাইনেস চলে আসে। আর ক্লিনিং র্যাপের সাহায্যে র্যাপ করে যদি তোমরা নর্মাল ফ্রিজে রেখে দাও তাহলে এটা পাঁচ থেকে সাত দিন কিন্তু খুব ভালো থাকবে। যখনই কেক বানানোর দরকার হবে জাস্ট ফ্রিজ থেকে বের করবে, কেকটাকে তিনটে স্লাইস করে যেরকম আমরা চকলেট কেকের ফ্রস্টিং করি সেরকম ফ্রস্টিংটা করে নেব। এখানে দেখো তিনটে কেক একদমই রেডি হয়ে গেছে। একটু কাছ থেকে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি, তিনটে কেকের টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর এসছে। এরপর একটা কেক কেটে নেব। একটা কেক এই একটা কেকের সাহায্যে আমরা ফাইভ হান্ড্রেড গ্রামের একটা বার চকলেট কেক রেডি করব। সেই ভিডিওটা আমি নেক্সট দিন শেয়ার করব। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্পঞ্জ সম্বন্ধে কোনো কিছু কোয়ারি থাকলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এই রেসিপিটা তোমরা ট্রাই করো। রেসিপিটা যদি কোনো কিছু অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
কেক জেল ইউজ না।
করে এখনও দুই তিন রকমভাবে কিন্তু বার্থডে কেকের রেসপন্স রেডি করা যায়, সেগুলোও আমি তোমাদের কাছে শেয়ার করব। I hope আজকের রেসিপিটা কিন্তু তোমাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই তিনটে কেকের রেসপন্স দিয়ে কী কী কেক ডেকোরেশন করলাম সেই ভিডিওগুলো কিন্তু আমি তোমাদের কাছে পরপর শেয়ার করব।